ফ্রান্সের রাজধানী প্যারিসে ইউনেস্কোর সদর দফতরে অনুষ্ঠিত হল দুই দিনব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রজত জয়ন্তী উদযাপন অনুষ্ঠান। দুই দিনের এই আয়োজনে ভাষাবিদ, ভাষা বিশেষজ্ঞ ও মন্ত্রী পর্যায়ের প্রতিনিধিরা অংশ নেন। ১৯৯৯ সালে ইউনেস্কো ২১ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়, যা ২০০০ সাল থেকে বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে। ২০২৪ সালের ২৬ মার্চ বাংলাদেশ দূতাবাস প্যারিসের উদ্যোগে দিবসটির রজত জয়ন্তী উদযাপনের জন্য ইউনেস্কো নির্বাহী পর্ষদের ২১৯তম সভায় একটি রেজলিউশন উত্থাপন করা হয় এবং তা সর্বসম্মতিক্রমে গৃহীত হয়।
বাংলাদেশ দূতাবাস প্যারিসের আন্তর্জাতিক মাতৃভাষা পুরস্কার পাওয়া অবশ্যই আমাদের জন্য, দূতাবাসে আমরা যারা কাজ করছি এবং অতীতে যারা কাজ করে এসেছেন তাদের সকলের জন্য একটা বিশেষ গর্বের ব্যাপার।
মহান ভাষা আন্দোলনের ইতিহাসকে কেন্দ্র করে ইউনেস্কোর ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে প্যারিসে বাংলাদেশ দূতাবাস নেতৃস্থানীয় ভূমিকা পালন করে। এবছর শিক্ষা মন্ত্রণালয়ের অধীন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মাধ্যমে এই মিশনকে মাতৃভাষা জাতীয় পদক এবং আন্তর্জাতিক পদকের জন্য মনোনীত করেছে।
এটা আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের জন্য একটা বড় বড় ধরনের স্বীকৃতি। বাংলাদেশের এই যে মাতৃভাষার, আমাদের মাতৃভাষার দাবি প্রতিষ্ঠায় যে ইতিহাস, সেই ইতিহাসের একটি বড় স্বীকৃতি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের এবারের আয়োজনে মূলত তিনটি বিষয়ে আলোচনার উপর গুরুত্ব দেয়া হয়। এগুলো হলো শান্তির জন্য বহুভাষিক দৃষ্টিভঙ্গি, জরুরি পরিস্থিতিতে বহুভাষিক শিক্ষা এবং প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে বহুভাষিক শিক্ষা।
To understand that actually mother tongue education is not just about essentially teaching children to speak their mother tongue just for the sake of it, but it's actually crucial also for the education outcomes. Science and research shows us that children who are taught in their mother tongue In collaboration with either English or an additional language, perform far better than children who are not taught in their mother tongue. And so for me, the most important thing is that the reason why mother tongue must be protected and promoted is more than just about linguistic pride. It is also about actually education outcomes. But the challenges I think that we face around promotion of mother tongue is often it's a societal attitude where it is believed that mother tongue perhaps may be less than, may not be as sophisticated as perhaps the English language, depending on where you are in the world.
১৯৫২ সালের ভাষা আন্দোলনের শহীদদের অবদানের স্বীকৃতি হিসেবে ১৯৯৯ সালের ১৭ নভেম্বর জাতিসংঘের সংস্থা ইউনেস্কো ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা দেয়। এবছর এই স্বীকৃতি দেওয়ার ২৫ বছর পূর্তি উপলক্ষে প্রধান উপদেষ্টা ২১শে ফেব্রুয়ারি ইউনেস্কো আয়োজিত অনুষ্ঠানে অনলাইনে শুভেচ্ছা বার্তা দেন।